জগৎ বিখ্যাত সাহিত্যিক, কবি ও নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের বাড়ির পাশে এভন নদীর তীরে মনোরম দর্শনীয় স্থানে সম্পন্ন হল লন্ডন বাংলা প্রেস ক্লাবের এবারের সামার ট্রিপ। রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, সাথে খোলা আকাশের নিচে মুখরোচক খাবার গ্রহণ, খেলাধুলা থেকে সবই ছিল উপভোগ্য বললেন সদস্যরা।
অবশ্যই খুব ভালো লাগছে এবং লন্ডন বাংলা প্রেস ক্লাবকে ধন্যবাদ যে লন্ডন বাংলা প্রেস ক্লাবের পুরো পরিবারকে এই সুযোগটি করে দেবার জন্য। চমৎকার আবহাওয়া।
শেক্সপিয়ারের বাড়িতে আমরা এসেছি। এখানে আমাদের যে নতুন প্রজন্মের যারা আমাদের বা সন্তানরাও এসেছে এবং এখানে খেলাধুলা হচ্ছে, খাওয়া দাওয়া হয়েছে।
খুব মজা লাগছে, খুব আনন্দঘন পরিবেশ।
জীবনের সব ব্যস্ততাকে পেছনে ফেলে এ দিনটি বেশ আনন্দে কাটান খবরের ফেরিওয়ালা ও তাদের পরিবার।
আসলে আমাদের তো যান্ত্রিক লাইফ এদেশে, এই যান্ত্রিক লাইফের ফাঁকে ফাঁকে এই ধরনের একটা দিন বের করা উচিত, যে দিনটি আমাদের সব স্ট্রেস থাকবে পিছনে, আমরা শুধুই আনন্দ করব।
আলহামদুলিল্লাহ, খুবই আনন্দঘন পরিবেশে খুবই সুন্দর বনভোজন হয়েছে।
তবে রশি টানাটানি বেশ মজা হয়েছে, ছেলেরা মেয়েরা একদিকে, এটা অভিনব একটা ইয়ে করেছে প্রেস ক্লাব, আমি খুব এনজয় করেছি।
খুবই আনন্দ একটা দিন কাটলো, অনেক ধরনের হচ্ছে এন্টারটেইনমেন্ট ছিল, সবাই মিলে অনেক ধরনের খেলাধুলা করলাম।
দুপুরের খাবারের পরপরই শুরু হয় গ্রামীণ ঐতিহ্যের নানা খেলাধুলার আয়োজন। ছোটদের জন্য যেমনি ছিল মার্বেল দৌড়, মহিলাদের জন্যও ছিল হাড়িভাঙ্গা ও পুরুষ মহিলাদের রশি টানাটানি, জাতীয় খেলা কাবাডির ব্যবস্থা।
আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী খেলাগুলো আমরা এখানে খেলেছি, যেটার স্পন্সর ছিল আজকের খেলার বাংলাদেশ ক্রীড়া পরিষদ ইউকে, এবং তারা অনেকগুলা গ্রামীণ খেলাধুলাকে এখানে নিয়ে এসেছে। হাড়িভাঙ্গা, মহিলারা হাড়িভাঙ্গা খেলেছেন, যেখানে মাটির পাতিল নিয়ে তারা খেলেছেন এবং তারা ভেঙেছেন, হাড়ি ভেঙেছেন। এবং খেলা ছিল বাচ্চাদের খেলা ছিল, মার্বেল দৌড় ছিল এবং দড়ি টানাটানি ছিল, এবং আমাদের জাতীয় খেলা যেটি আমরা কাবাডি খেলেছি। এবং এই বিলেতে শেক্সপিয়ারের টাউনে কিন্তু আমাদের জাতীয় খেলাটা আমাদের নতুন প্রজন্মের সামনে খেলেছি এবং আমরা শিকড়ের সন্ধান দিতে পেরেছি।
খেলা শেষে বিজয়ীদের হাতে ক্রেস্ট ও পুরস্কার তুলে দেন ক্লাব নেতৃবৃন্দ ও সিনিয়র সদস্যরা।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের আজকের যে সামার ট্রিপ আমরা বিখ্যাত কবি শেক্সপিয়ারের বাড়িতে করলাম এবং এখানে অত্যন্ত উপভোগ্য ছিল, দেশীয় ঐতিহ্যের খেলাধুলা ছিল, বার্মিংহাম থেকে দেশীয় খাবার এসেছে, তিনটি বাস আমরা নিয়ে এসেছি এবং নর্থ এবং বার্মিংহাম থেকে অনেকে যোগদান যুক্ত হয়েছিলেন। সব মিলিয়ে খুবই আনন্দ আয়োজন ছিল এবং যারা এর নেতৃত্ব দিয়েছেন, যে টিম ছিল রুপি আমিনের নেতৃত্বে, তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা।
আজকে এটি শুধু একটি পিকনিকই নয়, এটি একটি শিক্ষণীয় ট্রিপ। আমরা বিশ্ববিখ্যাত সুসাই সাহিত্যিক শেক্সপিয়ারের বাড়ি ভিজিটে এসেছি। লন্ডন থেকে তিনটি কোচ এসেছে, প্রায় একশো দশ জন এসেছেন এবং বাইরে থেকে বিভিন্ন শহর থেকে ম্যানচেস্টার, বার্মিংহাম, মিডল্যান্ড থেকে এসেছেন, প্রায় দুইশোর কাছাকাছি সদস্য এসেছেন এবং প্রত্যেকে এনজয় করছেন। আজকের ওয়েদারটা খুবই চমৎকার, মানে একটা পিকনিক সফল হওয়ার জন্য যে বিষয়টি সবচেয়ে বেশি প্রয়োজন সেটা ওয়েদার। ওয়েদারটা আমাদের ফেভারে।
দেশের নানা শহর থেকে ক্লাব সদস্যরা যাতে পিকনিকে সহজে অংশ নিতে পারেন সেজন্যই শেক্সপিয়ার্সের জন্মস্থানকে বেছে নিয়েছেন এবার আয়োজকরা।
আজকের এই অনুষ্ঠানে প্রায় দুশো জন মেম্বার তাদের পরিবার পরিজন নিয়ে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আমার মনে হয় না যে এর আগে কখনো কোনো পিকনিকে এত সংখ্যক মেম্বার বিভিন্ন ইংল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে এসেছেন। এটা প্রেস ক্লাবের পিকনিকে কখনো হয়েছে কিনা আমি জানি না। এটি আমাদের জন্য একটি বড় গৌরবের একটি বিষয়।
বাংলা প্রেস ক্লাবের এবারের যে ট্রিপটি সেটি মিডল্যান্ডসে রাখা হয়েছে এই জন্য যে যাতে আমাদের নর্থ ইংল্যান্ড এবং মিডল্যান্ডসের যে অনেক মেম্বার রয়েছেন তারা যাতে অংশগ্রহণ করতে পারেন। এবারই প্রথমবারের মতো মিডল্যান্ডস এবং নর্থ ইংল্যান্ড থেকে আমাদের অধিকাংশ মেম্বাররা এসেছেন।
গত রোববার সকাল সাড়ে দশটায় পূর্ব লন্ডন থেকে তিনটি বাস সদস্যদের নিয়ে যাত্রা শুরু করে গন্তব্যের দিকে। এছাড়া বার্মিংহাম, ম্যানচেস্টার সহ ব্রিটেনের বিভিন্ন টাউন থেকেও ক্লাব সদস্যরা যোগ দেন বার্ষিক বনভোজনে। যাত্রাপথে গান, কবিতা আবৃত্তি, কৌতুকের মাধ্যমে আনন্দমুখর করে তোলেন সবাই। সামার ট্রিপের শেষ পর্বে ছিল উইলিয়াম শেক্সপিয়ার্সের বাড়ি পরিদর্শন। অনেকের আগে যাওয়া হলেও আবার অনেকের ছিল এই প্রথম ভিজিট।
আমরা শেক্সপিয়ারের বার্থ প্লেসে আসলাম। আমি যদিও আরও কয়বার আসছি, এরপরেও এখানে বারবার আসতে ইচ্ছে হয়। শেক্সপিয়ার আমরা আমাদের ছোটোবেলা থেকে এখন পর্যন্ত বিশ্বব্যাপী যে নামটা পরিচিত শেক্সপিয়ার, ওইখানে ভিতরে গেলে আমাদের রবীন্দ্রনাথও আছেন ওইখানে।
মানে সাহিত্য তো আসলে সাহিত্যের কোনো সীমারেখা নাই, সাহিত্যের কোনো রকমের কোনো যেটাকে আমরা বলি বাউন্ডারি, এটা কোনো বাউন্ডারি নাই। আমাদের বাংলা সাহিত্যে নজরুল, রবীন্দ্রনাথ, বিশেষ করে নজরুলের কথা যদি আমরা বলি, ওইভাবে ইংরেজিতে অনুবাদ হয়নি বলেই হয়তো বিশ্বব্যাপী কিন্তু এইভাবে পাঠ হয়নি নজরুলকে নিয়ে। শেক্সপিয়ার ইংরেজিতে লিখেছেন, যে জন্য বিশ্বব্যাপী আজকে শেক্সপিয়ারের আধিপত্য। বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে এখন থেকে সাড়ে চারশো বছর আগে শেক্সপিয়ার যা লিখে গেছেন, এখন কিন্তু সেগুলোই কিন্তু নানানভাবে পাঠ হচ্ছে, নানানভাবে ব্যাখ্যা বিশ্লেষণ তৈরি হচ্ছে।
আমি আসলে এখানে এসে অভিভূত, মানে মানে বিশিষ্ট লেখক এবং রাইটার শেক্সপিয়ারের কত বই আমরা পড়েছি আমাদের ছাত্র জীবন থেকে। এখানে এসে আমি অবাক হচ্ছি যে উনি চারশো বছর আগে এরকম একটা ছোট গ্রামে বসে, যখন নাগরিক কোনো সুবিধা ছিল না, সেরকম একটা সময়ে কারেন্ট ছিল না, কোনো বিজ্ঞান ছিল না, ইন্টারনেট ছিল না, উনি যতগুলো প্লে লিখে গেছেন এটা সত্যি অবাক করার মতন।
তার অনবদ্য সৃষ্টি যে রোমিও অ্যান্ড জুলিয়েট, তার সেই রোমিও অ্যান্ড জুলিয়েট যেন মানুষের মধ্যে মানুষের প্রেম ভালোবাসা যেন মানুষ আরও উদ্বুদ্ধ হতে পারে এবং মানুষের জীবন যেন আরও সুখী হতে পারে, আমরা সেই কামনাই করি।
খুব জ্ঞানী রাইটার আসলা, নভেলিস্ট আসলা, তানোর সুনাম আসলে আসলে ওয়ার্ল্ড জুড়ে আছে, কেন এ খুবই ভালো লাগে। আমরা আজকে বাংলা প্রেস ক্লাব আয়োজিত যে প্রোগ্রাম আছিল ক্রীড়া ক্রীড়া মেলায় আমরা সাপোর্ট করছি, আমরা সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
Jubair Ahmed, L B twenty four news, London.